সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে বরাবরের মতো আপনাদের মাঝে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে কেজিতে ১৫০০ থেকে ২০০০ পিসে ১ কেজি অরিজিনাল দেশি জাতের টেংরা মাছের পোনা। যে মাছগুলো খেতে সুস্বাদু, বাজারে অনেক দাম রয়েছে, এই মাছের চাহিদাও রয়েছে অনেক বেশি। আপনারা চাইলে এই মাছগুলোর সাথে অন্যান্য যে কোনো মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারেন। আপনারা চাইলে এই মাছগুলোর সাথে দেশি জাতের গুলশা মাছের পোনা অর্থাৎ দেশি ট্যাংরা মাছের সাথে আপনারা চাইলে দেশি শিং, দেশি মাগুর মাছের পোনা আপনারা মিক্সভাবে চাষ করতে পারেন। আপনারা যদি ক্যাটফিশ মাছের সাথে দেশি ট্যাংরা মাছের পোনা মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে ১৫০ থেকে ২০০ পিস মাছ দিতে পারবেন মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এই দেশি ট্যাংরা মাছের পোনার সাথে আপনারা কাপজাতীয় মাছের পোনাও চাষ করতে পারেন মিক্সভাবে, যেমন রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, ইলিশ বাটা। এই মাছগুলোর সাথে আপনারা এই দেশি জাতের ট্যাংরা মাছের পোনা ৪০০ থেকে ৫০০ পিস মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন অরিজিনাল দেশি জাতের ট্যাংরা মাছের পোনার সাথে। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তো অবশ্যই একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর যে পুকুরের তলদেশ থেকে কাদা থাকে, এমন একটি পুকুরে আপনারা মাছ চাষ করতে পারবেন বা পুকুরের চারখানি মানে পুকুরের পার ভালো মতনে মেরামত করতে হবে। তা না হলে এক পুকুর থেকে অন্য পুকুরে বা খালে বিলের সাথে যদি নদী নালার সাথে যদি পুকুরটি লাগানো থাকে তাহলে অবশ্যই আপনারা খেয়াল করে পুকুরের পাড়টি আপনারা সুন্দর করে ক্লিয়ার করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দেওয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে বা হ্যাচারি থেকে এসে সরাসরি দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মানসম্পন্ন মাছের পোনা অর্থাৎ পিজি দিয়ে মাছ ডুস করা হয় এমন মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।